সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজকেও আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে জানানোর চেষ্টা করব তেবাড়িয়া হাট থেকে খরগোশ ও গেনিপিগের দাম। আর তেবাড়িয়া হাটটা চলে প্রতি রবিবার সপ্তাহে একদিন। যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে হাটটিতে সরাসরি আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে চড়ে আপনারা এই হাটে সরাসরি চলে আসতে পারবেন। আর যারা ট্রেনে আসবেন, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে চড়ে চলে আসতে পারে, সরি যারা ট্রেনে আসবেন তারা আপনারা নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা নামা পরে পাঁচ টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। তো এখন আমরা যে খরগোশগুলো দেখছি এগুলো নিয়ে আসতে হচ্ছে সাগর ভাই। সাগর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। এই দুটো লেন, এই দুটো জোড়া
আচ্ছা সাগর ভাই, দুই চারটা খরগোশ দেখান।
দেখেন, এটা তো দিচ্ছি। এই দুটো একটা জোড়া,
এই দুইটা একটা জোড়া, তাই না? কেমন দাম চাচ্ছেন?
এই দুটো ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আর দেখান, আরো দেখান।
এই দুটো জোড়া,
এই দুইটা জোড়া রানিং তো নাকি এগুলো?
হ্যাঁ এই দুটো রানিং।
এই দুইটা কেমন দাম পড়বে?
এই দুটো ভাই এগারোশো টাকা,
এগারোশো টাকা। আচ্ছা, কম দামের নাই? কম দামের
কম দাম এটা আছে। এই যে এই দুটো জোড়া, এই দুটো হলো আটশো টাকা,
আটশো টাকা। আর এই যে এটা,
এই দুটো আটশো টাকা।
এই দুটো আটশো টাকা। আর এখানে আছে কালো, এটা
ওই ওই দুটো
নয়শো টাকা। আচ্ছা সাগর ভাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা আনছিলাম, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
যদি কেউ আপনার সাথে হচ্ছে যে খরগোশ কিনতে চায়, সরাসরি যোগাযোগ করতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনার নাম্বারটা প্রয়োজন হবে, নাম্বারটা বলে দেন।
Zero one nine eight three four zero four one nine three.
হ্যাঁ, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ
তোমার ধরেন হলে
আচ্ছা সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে সাগর ভাইয়ের গেনিপিগ না এগুলো? আচ্ছা গেনিপিগ। আচ্ছা গেনিপিগ গুলা কত করে বিক্রি করছেন?
এগুলো যেগুলো একদম বড় সাইজ, এগুলো ছয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। আর যে মিডিয়াম গুলো তিনশো চারশো টাকা জোড়া,
মিডিয়াম গুলা তিনশো চারশো টাকা জোড়া, আর বড় গুলা পাঁচশো ছশো টাকা জোড়া।
পাঁচশো চারশো টাকা জোড়া।
আর এখানে এক পিস খরগোশ রাখছেন তাই না?
হ্যাঁ, এটা আড়াইশো।
এটা কত দাম চাচ্ছেন? এটা আড়াইশো টাকা। ঠিক আছে, এগুলো হচ্ছে সাগর ভাইয়েরই। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এখন একটু কথা বলবো হচ্ছে শহীদুল চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি? আচ্ছা, এই যে শহীদুল চাচা, ইনি হচ্ছে ধবের হাটে থাকে, পাশাপাশি থাকে হচ্ছে তেবাড়িয়ার হাটে। ওনার বাসা হচ্ছে বগুড়াতে। শহীদুল চাচা, এখানে যেগুলো আছে যে এটা কেমন দাম পড়বে? জোড়া বারোশো। আর এই যে বাচ্চা দেখছি এগুলো, বাচ্চাগুলো ছয়শো।
বাচ্চা জোড়া ছয়শো,
আর একবার এই যে গেনিপিগ গুলা কত করে দিচ্ছেন?
পাঁচশো টাকা জোড়া।
গেনিপিগ পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, এখানে দেখছি বড় না, এখানে বড় বড়গুলো কত করে?
হ্যাঁ এটা বড়, এলো একই দামে।
একই দাম না? আচ্ছা সুপ্রিয় দর্শক, এই যে শহীদুল চাচা প্রতিনিয়ত নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে আসে। শহীদুল চাচা আসে আর সাগর ভাই আসে, এখানে দুজনই আসলে খরগোশ বিক্রি করে।
চাচা নাম্বার মনে আছে?
নাম্বার কাট নিয়ে আসি না ভাই,
কার্ড নিয়ে আসেন না তাই না? আচ্ছা,
কাট নিয়ে আসি। বেলজিয়াম আর ইন্ডিয়ান ড্রপের এলা বিদেশি খরগোশ আমার থেকে পাবে।
দেশি বিদেশি সব ধরনের আছে।
হ্যাঁ, সব সব ধরনের খরগোশ আছে আমার কাছে।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিই আমরা দর্শকদের।
হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে শহীদুল চাচার নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, শহীদুল চাচার নাম্বার।
এই দেখ বেলজিয়ামের বাচ্চা দেখো, দেখাবো।
আচ্ছা, এখানে বাচ্চা আছে না?
হ্যাঁ, বেলজিয়ামের বাচ্চা।
এগুলো হচ্ছে বাচ্চা বেলজিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, এটা জোড়া কত আসবে?
এটা জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। পনেরোশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে চাচা, আপনার নাম্বারটা আমি শেয়ার করে দিই দর্শকদের মাঝে। শহীদুল চাচার নাম্বার হচ্ছে zero one seven nine four six double five zero eight one.
এই যে ঝুনঝুনি মাল,
এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা খরগোশ নিতে পারবেন।
এই দুটো জোড়া। এ বস,
তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটের।
এই দুটো জোড়া, এই ঝুনঝুনি
এটা কি সাগর ভাই, এটা কি?
ঝুনঝুনি দিছে। এটা জোড়া ভাই, ঝুনঝুনি দিছে আর সব করে।
ও আচ্ছা, ছেড়ে দিয়ে দিছেন। আচ্ছা, যে কিনবে তাই তো এটা ফ্রি পাবে তাই না?
হ্যাঁ, এই দেখেন, দেখেন।
আচ্ছা ঠিক আছে সাগর ভাই, হ্যাঁ ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটের খরগোশ হাটের ভিউ।